টি শার্ট ব্যবসা শুরু করার জন্য ফটোশপ এবং গ্রাফিক্স ডিজাইন শেখা বেশ জরুরি। এখানে একটি কারণ দেওয়া হলো। কাস্টম ডিজাইন তৈরি। টি শার্টে ব্যবহৃত ডিজাইনগুলো সাধারণত ইউনিক এবং কাস্টমাইজড হতে হয়। ফটোশপ ব্যবহার করে আপনি আপনার নিজস্ব আইডিয়া অনুযায়ী ডিজাইন তৈরি করতে পারবেন। গ্রাহকের চাহিদা বুঝতে পারা। গ্রাহকরা যখন কাস্টম ডিজাইন করতে চান, তখন ফটোশপের মাধ্যমে তাদের চাহিদা অনুযায়ী ডিজাইন তৈরি করা যায়। এটি গ্রাহকের সঙ্গে আরও ভালো সম্পর্ক তৈরিতে সাহায্য করে। বাজার প্রতিযোগিতা। ডিজাইন হল একটি ব্যবসার গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে যান, তাহলে আপনি বাজারে প্রতিযোগিতামূলক ডিজাইন তৈরি করতে পারবেন, যা আপনাকে প্রতিযোগীদের থেকে আলাদা করবে। পেশাদারিত্ব। ভালো ডিজাইন আপনার ব্র্যান্ডকে পেশাদার মনে করায়। এটি গ্রাহকদের আস্থা বাড়ায় এবং আপনার ব্যবসার পরিচিতি বৃদ্ধিতে সাহায্য করে। মার্কেটিং এবং প্রমোশন। ফটোশপ ব্যবহার করে আপনি সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট এবং অন্যান্য প্ল্যাটফর্মে কার্যকরী মার্কেটিং মেটেরিয়াল তৈরি করতে পারেন। এটি আপনার ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। ফন্ট এবং কালার স্কিম। ডিজাইন শিখলে আপনি ফন্ট এবং কালারের উপযুক্ত ব্যবহার সম্পর্কে জানতে পারবেন, যা টি শার্টের আকর্ষণীয়তা বৃদ্ধি করে। অর্থনৈতিক সুবিধা। গ্রাফিক্স ডিজাইন শেখার ফলে আপনি নিজেই ডিজাইন তৈরি করে খরচ সাশ্রয় করতে পারবেন। বাইরের ডিজাইনারদের ওপর নির্ভর করতে হবে না। এগুলি ছাড়া ফটোশপে কাজ করার সময় আপনার সৃজনশীলতাও বাড়বে, যা একটি ব্যবসার জন্য একটি সমৃদ্ধিশীল দক্ষতা। এটা নিশ্চিত করতে সাহায্য করবে যে আপনার ডিজাইনগুলি আকর্ষণীয় ও বিশেষ।